ভাবার বিষয় যে দেওয়ালের পোস্টারটা কি যুবকরা এখন বেশি দেখে না অনলাইন ফেসবুক ইনস্টাগ্রামের পোস্টারটা বেশি দেখে? আমাদের নিশ্চয়ই ওই ফিল্ডগুলোতে একটু ফোকাস করা উচিত। সঙ্গে সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে মাদক বিষয়ক সচেতনতা বৃদ্ধি করার বিষয়টা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে জেনারেশন যে পার্থক্যের ব্যাপার আমরা বলছি, আবার একই বিষয় হচ্ছে কি বাবা মাও দেখা যাচ্ছে সন্তানদের সময় দিচ্ছে কম, বাবা মার সঙ্গে সন্তানের আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটায় ঘাটতি থেকে যাচ্ছে। আমরা ইদানিং যেটা লক্ষ্য করছি সেটা বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া সত্ত্বেও মাদকদ্রব্য ব্যবহারের সংখ্যা বা মাদকাসক্ত ব্যক্তির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটাকে শুধুমাত্র একটা কথাই বা একটা দিক থেকে ব্যাখ্যা করা সম্ভব না, এটা সার্বিকভাবে বলা যেতে পারে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আমাদের সামাজিক বন্ধন, পারিবারিক সম্পর্ক, জীবনযাত্রার মানের পরিবর্তন, আমাদের সচেতনতার অভাব। এখন যদি প্রত্যেকটাকে ছোট করে আমরা বলি যে পারিবারিক যে সম্পর্কের কথাটা আমরা বলছি, বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আমাদের বিগত সময়ে যে একটা পরিসংখ্যান আছে, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তাতে দেখা যাচ্ছে যে সংখ্যক মাদকাসক্ত ব্যক্তি আছে তার এইট্টি পার্সেন্টই হচ্ছে যুবক। এখন যুবকরা মাদকাসক্ত হচ্ছে, এখন সিনিয়রদের সঙ্গে তাদের একটা জেনারেশন গ্যাপ আছে। আমরা বলি যে আমরা সচেতনতামূলক অনেক কর্মকাণ্ড করছি, আসলে আমরা ওই ব্যক্তিদের ফোকাস করে সচেতনতার কর্মকাণ্ডটা কতটা করছি এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এখন আমি উদাহরণ হিসাবে যদি বলি, আমি দেওয়ালে একটা পোস্টার লাগায় রাখছি, মাদক বিরোধী পোস্টার। এখন আমাকে ভাবার বিষয় যে দেওয়ালের পোস্টারটা কি যুবকরা এখন বেশি দেখে না অনলাইন ফেসবুক ইনস্টাগ্রামের পোস্টারটা বেশি দেখে? আমাদের নিশ্চয়ই ওই ফিল্ডগুলোতে একটু ফোকাস করা উচিত। সঙ্গে সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে মাদক বিষয়ক সচেতনতা বৃদ্ধি করার বিষয়টা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে জেনারেশন যে পার্থক্যের ব্যাপার আমরা বলছি, আবার একই বিষয় হচ্ছে কি বাবা মাও দেখা যাচ্ছে সন্তানদের সময় দিচ্ছে কম, বাবা মার সঙ্গে সন্তানের আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটায় ঘাটতি থেকে যাচ্ছে। বাস্তবতা হচ্ছে এই, বাবা নিজেই বা মা নিজেই মোবাইলে ফেসবুক ব্যবহার করছে, অথচ সন্তানকে বলছে তুমি সারাদিন মোবাইল নিয়ে থাকো কেন। এখন এইটা উদাহরণ হিসেবে বললাম কি, তাতে করে সন্তান কি হয়, বাবা মায়ের উপদেশটা গ্রহণ করে না, বাবা মায়ের প্র্যাকটিসটা ফলো করছে, তার সঙ্গে একটা দূরত্ব হচ্ছে, সে চাইলেও অনেক কথা তখন তাকে বলতে পারছে না, তার সমস্যা সুবিধা অসুবিধাগুলো, তখন সে বাইরের বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়ে মাদকের দিকে চলে যাচ্ছে। এখন একইভাবে প্রশ্ন আসতে পারে যে এই ইয়াং জেনারেশনের কথা গেল, শুধু কি মাদক ইয়াং জেনারেশনই ব্যবহার করে? না, এমনও দেখা গেছে যে আমরা যুবকের কথা বললাম, সেটাকে যদি চল্লিশ বছর পর্যন্ত ধরি, এর পরবর্তীতে চল্লিশ থেকে পঞ্চান্ন ষাট বছর বয়সী মাদকাসক্তদের সংখ্যাও আছে। এখানে কিছু ভুল ধারণাগত ব্যবহারের বিষয় আছে।
তার মধ্যে হচ্ছে সেক্সুয়াল কিছু প্রবলেমের জন্য একটা জনগোষ্ঠী মনে করে যে মাদক ব্যবহার করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আর একটা হচ্ছে যে আমরা চাপ নিতে না পারার জন্য বর্তমান সময়ে জীবনযাত্রায় বিভিন্ন ধরনের মানসিক চাপকে যখন আমরা ফেস করতে না পারছি, তখন মনে হচ্ছে কোনো অসৎ সঙ্গ বা যে মাদক ব্যবহার করে এইরকম কোনো বন্ধু বা পরিচিত জনের মাধ্যম দিয়ে যখন শোনা যাচ্ছে এটা ব্যবহার করলে এই চাপ থেকে মুক্তি পাওয়া যায়, তখন তারা এই মাদকে চলে আসছে। অর্থাৎ অস্থির জীবনযাত্রা আমাদের উপরে মারাত্মক একটা প্রভাব ফেলছে। এই নিয়ে আলোচনা আরও অনেকক্ষণ করা যাবে, এরকম আরও অনেক কারণ আছে। উত্তরণের জন্য এই যে একইভাবে যেটা বললাম, যেই কারণে মাদকাসক্তির সংখ্যা বাড়ছে, ঠিক তার উল্টোটা আমাদের করতে হবে, সম্মিলিতভাবে প্রচেষ্টা নিতে হবে। সেইটা কি, আমাদের প্রথম সচেতনতা শুরু হওয়ার দরকার পরিবার থেকে। এবং আমাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা এখানে যুক্ত করা আমি প্রয়োজন মনে করছি। বর্তমান সময়ে এখন চিন্তা করেন যে পূর্ববর্তী জেনারেশনে আসলে প্যারেন্টিং নিয়ে শেখার কিছু ছিল না, অর্থাৎ বাবা মা সন্তানকে মানুষ করার প্রক্রিয়াটা সে জন্মগতভাবেই পেয়েছে এবং সন্তানকে কিভাবে বড় করতে হয় সেটা অটোমেটিক্যাল জানে বলে আমরা জেনে এসেছি এতদিন। কিন্তু এখন আপনাকে মানতে হবে প্যারেন্টিংয়ের জন্য আপনাকে শিক্ষা নেওয়া লাগবে। অর্থাৎ বাবা মা আপনি জন্ম দিলে হতে পারবেন, কিন্তু বাবা মা হয়ে উঠবেন কিভাবে, সঠিক কিভাবে সন্তানকে আপনি তার জীবনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়তা করবেন, এইটা জানতে হবে। আমাদের বাবা মার সঙ্গে সন্তানদের সম্পর্কের একটা ঘাটতি বা দূরত্ব এটা লক্ষ্য করছি। কেন বলছি, আমরা বারো বছর, তেরো বছর, চোদ্দ বছরের বাচ্চাদেরকেও পাচ্ছি যারা মাদকের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে যাচ্ছে। সহনশীলতা বাবা মার মধ্যে বাড়াতে হবে। সন্তানের ছোটোখাটো অনেক কিছু দেখার পরেও বাবা মারা এত বেশি টেম্পটেড হয়ে যায়, তাদের বোঝার চেষ্টা করে না। খারাপ কাজ নিয়ে যেরকম সমালোচনা করে, ভালো কাজ নিয়ে প্রশংসা একবারও সারাদিনে করে না। এরকম অনেক ইস্যু আছে। অর্থাৎ ফ্যামিলি বন্ডিংটা বাড়াতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজে এই সচেতনতামূলক কর্মকাণ্ডগুলো বাড়াতে হবে। আমি তথাকথিত মানে সচেতনতামূলক কর্মসূচির একদম বিপক্ষে কথা বলছি। যে কোনো সোসাইটিতে গিয়ে একই বক্তব্য বারবার দেয়া বারবার দেয়া, এইটা সচেতনতা না। যেই জনগোষ্ঠীকে লক্ষ্য করে সচেতনতামূলক কর্মসূচি চালানো হবে, তাদের আগ্রহের জায়গাটাকে লক্ষ্য করে নিয়ে, তারা পছন্দ করবে এইরকম লক্ষ্য করে নিয়েই কিন্তু সচেতনতা চালাতে হবে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সাথে সাথে যারা এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে থাকে, র্যাব, পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং সীমান্তে বিজিবি এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে থাকে, তারা যথেষ্ট ভালো কাজ করছে। কিন্তু আমার মনে হয় সাথে সাথে আরেকটু অ্যাক্টিভ হতে হবে। আরেকটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে অবশ্যই, যে মাদক বলতে তথাকথিত বেশ কয়েকটা মাদকের মধ্যে কিন্তু এখন আর বিষয়টা আটকে নেই। এখন একটা ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের ঘুমের ওষুধ নিয়েও কিন্তু মাদক হিসাবে তারা ব্যবহার করছে। এক ধরনের অ্যাডহেসিভ বা আঠা যেটা, সেটা দিয়েও মাদক হিসাবে তারা ব্যবহার করছে, আসক্ত হয়ে যাচ্ছে। সুতরাং প্রত্যেকটা জিনিস মাথায় রেখে আমাদের সচেতনমূলক কর্মসূচি সাজাতে হবে। শিক্ষিত মানুষ এ বিষয়ে আগ্রহী হচ্ছে বা আপনি নিম্নবিত্ত বা শিক্ষাগত যোগ্যতায় নিচের সারিতে যারা অবস্থান করছে তাদের আগ্রহের পার্সেন্টেজ কম বলে আপনি যেটা বলছেন, আমি আপনার সঙ্গে পুরোপুরি একমত পোষণ করছি না। স্ট্যাটিস্টিক্স দেখলে দেখা যায় যে আসলে এইটাকে ওইভাবে পার্থক্য করা যায় না। তবে হয়টা কি যে একদম নিম্নবিত্ত পরিবার বা নিম্ন শিক্ষিত পরিবারে যখন কেউ মাদকাসক্ত হয়ে যায়, ওইটা অত বেশি ধাতব্যর বিষয় হয়ে ওঠে না সমাজে। বরঞ্চ ওই সমাজে যে একদম শীর্ষ পর্যায়ের মানুষ, তার পরিবারের কেউ যদি মাদক গ্রহণ করে তখন এইটা নিয়ে কিন্তু অনেক বেশি জানাজানি হয়। তবে হ্যাঁ, আপনার কথা কিছু সত্যতা থাকতে পারে, যদি সঠিক পরিসংখ্যান থাকে তাহলে দেখা যেতে পারে। মধ্যবিত্ত বা উচ্চবিত্ত বা উচ্চশিক্ষিত মানুষের মধ্যে কৌতূহলের বিষয়টা অনেক বেশি থাকে, তাদের জন্য জীবনটা অনেক সহজ বলে মনে হয়। তাদের আগ্রহের কারণে বা সঙ্গের কারণে তারা মাদকের দিকে বেশি চলে যাচ্ছে উচ্চবিত্তদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে। এবং ওই যে একটা কথা বললাম, পারিবারিক বন্ধনের জায়গাটা কম। যখন তার কাছে মনে হয় যে বাবা মা সময় দিচ্ছে কম, তখন একটা ফ্রেন্ডের সঙ্গে সময় কাটানোর পরিমাণটা বাড়াতে থাকে। আর যখন ফ্রেন্ডের সঙ্গে কোনো না কোনো একটা মাদক এর সঙ্গে পরিচিত ফ্রেন্ডের সঙ্গে পরিচয় হয়ে যায়, ওই পুরো সার্কেলটাই কিন্তু তখন মাদকাসক্ত হয়ে পড়ছে। এইভাবেই সাধারণত হয়ে থাকে। আচ্ছা, ধন্যবাদ। আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সমাজ কি পরিবর্তন করা সম্ভব হবে না এইভাবেই শেষ হয়ে যাবে। আমি প্রচণ্ড রকমের আশাবাদী মানুষ। সমাজকে দায়ী করে লাভ নাই কোনো, কারণ আমাকে নিয়েই সমাজ, আপনাকে নিয়েই সমাজ। প্রথমত আমাদেরকে পরিবর্তন হতে হবে। আর আমাদের যে কোনো সচেতনতার কর্মকাণ্ডটা শুরু হওয়া উচিত রাষ্ট্র বা সমাজের একদম সেই ছোট্ট ইউনিটটা থেকে, যেটাকে আমরা পরিবার বলি। পরিবারই প্রথম প্রতিষ্ঠান যা আমাদেরকে শিক্ষা দেয়, আমাদের শেখায়, আমাকে জ্ঞান অর্জন করতে সহায়তা করে। সুতরাং পারিবারিকভাবে যদি ছোট থেকেই আমরা এই বিষয়ে পদক্ষেপ নিই, সচেতন করার জন্য চেষ্টা করি আমার পরিবারের সদস্যদের, তাহলে অবশ্যই সম্ভব। আর এই সমাজ এগিয়ে অবশ্যই যাবে যদি আমরা সঠিক পদক্ষেপটা নিই। আমি এখন অনেক কিছু করলাম, কোনোটাই ঠিক করলাম না, তাহলে এটাকে পদক্ষেপ বলা যাবে না। আমরা সঠিক পদক্ষেপ সম্মিলিতভাবে যদি নেওয়া হয় তাহলে অবশ্যই এই সমাজ এগিয়ে যাবে এবং আমরা মাদকাসক্তির থেকে পুরোপুরি মুক্তি পাবো এইটা বলা হয়তো সম্ভব না, কারণ এটা একটা বৈশ্বিক সমস্যা, সারা বিশ্ব এই সমস্যাটার মধ্যে আছে। এবং দেখেন আমাদের দেশে মাদক উৎপাদন না হওয়া সত্ত্বেও এত মাদকের ছড়াছড়ি, কারণ আমরা বৈশ্বিক একটা গ্রাম, মানে গ্লোবাল ভিলেজে আমরা বাস করি। সো আমরা একটা নিয়ন্ত্রিত অবস্থায় আসতে পারবো যদি সকলে সকলের জায়গা থেকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। আমি আশাবাদী, যথেষ্ট আশাবাদী, ইনশাআল্লাহ আমরা এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে।